সুপ্রভাত। আজ শনিবার, জুলাই মাসের ছ তারিখ দু হাজার চব্বিশ। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আমি বেরিয়ে পড়েছি এখন আপনাদের একটা সুন্দর মন্দির দর্শন করাবো বলে। এখন আমি শিয়ালদা সাউথ সেকশনে যাচ্ছি। এখন সময় হচ্ছে নটা আট। আমার নটা ষোলোয় লক্ষ্মীকান্তপুর লোকাল আছে। ওই লক্ষ্মীকান্তপুর লোকালে করে আমি আজকে ধপধপি স্টেশনে যাব। ওই ধপধপি স্টেশনে গিয়ে আপনাদের আমি আজকে একটা সুন্দর মন্দির দর্শন করাবো। সেই মন্দিরের নাম হচ্ছে দক্ষিণ রায় মন্দির। সবাই এই মন্দিরকে দক্ষিণেশ্বর মন্দির নামেই জানে।
সব যাত্রীরা বোর্ডের দিকে তাকিয়ে আছে, লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল কত নম্বর প্ল্যাটফর্মে দেবে।
ষোলো নম্বর প্ল্যাটফর্মে নটা ষোলো নামখানা লোকাল অ্যানাউন্স করে দিয়েছে। আমি এই নামখানা লোকালে করে শিয়ালদা থেকে ধপধপি স্টেশনে যাব। শিয়ালদা থেকে ধপধপির দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার রেলওয়ে দূরত্ব, আর সময় নেবে আপনার চুয়ান্ন মিনিট, আর মাঝখানে চোদ্দোটা স্টেশন কিন্তু থামবে। চলুন আপনাদের সঙ্গে আবার আমার কথা হবে ধপধপি স্টেশনে নেবে। ওখান থেকে আমি টোটোতে করে বা অটোতে করে বা ভ্যান রিক্সা করে যাব এই মন্দিরে। নটা ষোলো লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে গেলাম। মোটামুটি জায়গা পেয়ে গেছি বসার জন্য। ঠিক নটা উনিশে আমাদের নামখানা লোকাল, যে লক্ষ্মীকান্তপুর লোকালটা ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে।
আমি দু নম্বর প্ল্যাটফর্মে নামলাম। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাকে যেদিক দিয়ে যেদিকে ট্রেনটা চলে গেল লক্ষ্মীকান্তপুর নামখানার দিকে, সেই দিকে একদম শেষে আমাকে হেঁটে রাস্তায় যেতে হবে। রাস্তায় গিয়ে ওখানে একটা রেল গেট আছে, সেই রেল গেটটা ক্রস করলেই আমি অটো বা টোটো পেয়ে যাব। এই দেখুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন স্টেশনের প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা আমি হেঁটে এইখানে চলে এলাম। এখানে গিয়ে এবার বাঁ দিকে যেতে হবে। বাঁ দিকে যাওয়ার পরে টোটো বা অটো আমি পেয়ে যাব। দাদা, দক্ষিণ রায় মন্দিরে যেতে গেলে কিভাবে যেতে, মানে টোটো টোটো পাবো? আচ্ছা, দক্ষিণ রায় মন্দির যাবে? সামনে বসছি। হ্যাঁ,
হ্যাঁ বস, ভিডিও করতে করতে যাবে।
একটুখানি হাঁটলাম, এক মিনিট হাঁটার পরে এই টোটো স্ট্যান্ডে চলে এলাম। টোটো স্ট্যান্ডে এসে টোটোয় উঠলাম। টোটোতে মোটামুটি দশ মিনিট নেবে আর বারো টাকা ভাড়া। চলুন তাহলে আবার মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। প্রচণ্ড গরম আর রোদ্দুর, মনে হচ্ছে আজকে বৃষ্টি দেবে। আকাশে মেঘ মেঘ করে এসছে দেখো। ধপধপি স্টেশন থেকে দশ মিনিট লাগলো আমার টোটোতে আসতে, দশ টাকা নিল। খুব তাড়াতাড়ি চলে এলাম। একশো পনেরো বছরের প্রাচীন রাজা দক্ষিণ রায় মন্দিরের সামনে আমি চলে এসেছি। এবার আমি আপনাদের বিস্তারিতভাবে মন্দিরটা ঘুরে দেখাবো। আজকে শনিবার, আজকে এই মন্দিরের পুজোর বার, মঙ্গলবার আর শনিবার, তাই জন্য অনেক লোকের সমাগম হয়েছে এখানে। এই দেখুন মন্দিরের চাতাল, এই আমি প্রবেশ করেছি মন্দির। এটা হচ্ছে রাস্তা, এখানে অটো টোটো থেকে নামলাম, নেবে এই মন্দিরের চাতালে প্রবেশ করলাম। দেখুন প্রবেশের মুখেই দেখছি অনেকে ডন্ডি খাটছে এখানে। খুবই জাগ্রত মন্দির। এই হচ্ছে তার মন্দির এরিয়া। আর এখানে সব মন্দিরে পুজো দেওয়ার সামগ্রীর দোকান আছে। আর এটা হচ্ছে মেন মন্দির। আর এখানে মহিলাদের কাপড় ছাড়ার জায়গা। আমি এক এক করে আপনাদের সব ঘুরে দেখাচ্ছি।
প্রথমেই দর্শনার্থীরা এই পবিত্র পুষ্করণীতে নিজেদের হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে তারপর রাজা দক্ষিণ রায়ের মন্দির, যা এখানে সবাই দক্ষিণেশ্বর মন্দির নামে ডাকে, সেই মন্দিরে প্রবেশ করে। যে ভক্তরা বাবার মন্দিরে দণ্ডি খাটবেন তারা এই পুষ্করিণীর জলে স্নান করে ভিজে কাপড়ে মন্দিরে দণ্ডি খাটতে খাটতে প্রদক্ষিণ করবে।
এই পুষ্করিণী, পুষ্করিণীর সামনে একটা তুলসী মঞ্চ। আপনাদের সুন্দর করে তুলসী মঞ্চটা দেখাই, আমার তো খুব পছন্দ হয়েছে তুলসী মঞ্চটা। পুরো শ্বেতপাথর দিয়ে তুলসী মঞ্চটা বাঁধানো। এই মন্দির, মন্দিরের সামনেই কিন্তু অনেক পুজো সামগ্রীর দোকান।
দাদা, আপনাদের এই পুজোর সামগ্রী কিরকম রেটটা একটু বলবেন?
আমাদের পনেরো টাকা শ,
মানে সবকিছু মিলিয়ে শ হিসাবে?
সব কিছু শ হিসাবে বিক্রি, পনেরো টাকা শ।
আচ্ছা, কি কি আছে এই এর ভেতর?
এখানে আছে বাতাসা, সন্দেশ, মর, নকুলদানা, প্যাড়া, সব কিছুই আছে এখানে।
আচ্ছা, এইগুলো সবকিছু মিলিয়ে আপনারা একশো গ্রাম হিসেবে পনেরো টাকা হিসেবে দেন।
হ্যাঁ,
আর তার সঙ্গে ফুল ধূপকাঠি আলাদা?
ফুল ধূপকাঠি সবই আলাদা, ওগুলো সব মানে দাম আছে, আলাদা দাম আছে।
তবুও কিরকম একটা ধরুন পনেরো টাকার আমি একশো নিলাম,
হ্যাঁ, একশো গ্রাম পনেরো টাকা নিলেন, একটা ধূপকাঠি আর একটা মোমবাতি নিলেন হচ্ছে ছ টাকা, চার টাকা ধূপকাঠি, দু টাকার মোমবাতি ছ টাকা।
তার মানে মোটামুটি পঁচিশ টাকার ভেতরে হয়ে যাবে মিনিমাম যেটা, তারপর যে যেরকম পারে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম মিনিমাম। হ্যাঁ, এবার পুজোতে ব্যক্তিগত ব্যাপার, যে যেরকম পারবে সে সেরকম ধরনের।
হ্যাঁ, পুজোর সামগ্রীর একটা দোকান আমি দেখিয়ে দিলাম আপনাদের মন্দিরের ঠিক সামনে, আর রেটও আমি জানিয়ে দিলাম যাতে আপনাদের একটা রাফ আইডিয়া হয়ে যায় যে মন্দিরে পুজো দিতে গেলে মিনিমাম আপনারা কত পয়সার সামগ্রী কিনবেন এই পুজোর জন্য।
মূল মন্দিরে প্রবেশের আগে স্টিলের গ্রিল দেওয়া ঘেরা হাঁড়ি কাঠ। জানতে পারলাম এই মন্দিরে এখনও পশু বলি প্রথা চালু আছে। এখানে ভক্তরা ধূপ ও মোমবাতি জ্বালিয়ে হাঁড়ি কাঠে তাদের ভক্তি নিবেদন করছেন। হাঁড়ি কাঠের পরেই মূল মন্দিরের বিশাল প্রবেশপথ। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে বিস্তীর্ণ দক্ষিণবঙ্গের সুন্দরবন অঞ্চল ছিল যশোরের রাজা মুকুট রায়ের শাসনাধীন। সুদূর যশোর থেকে সুন্দরবন অঞ্চলে ওনার পক্ষে খাজনা আদায় ও সুষ্ঠুভাবে রাজত্ব চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তখন উনি ওনার বিশ্বস্ত সেনাপতি দক্ষিণ রায়কে এই দক্ষিণবঙ্গের সুন্দরবন অঞ্চলে জমিদারির দায়িত্ব দিয়ে পাঠান। উনি এই সুন্দরবন অঞ্চলে আসার পর সকল প্রজাদের তার ভালোবাসা, আবেগ ও সাহসিকতার মাধ্যমে সকল মানুষের মন জয় করে ফেলেন। উনি কোনো পুরাণ কথিত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মতো কোনো দেবতা নন। উনি মানুষ থেকে কর্মগুণে সুন্দরবন অঞ্চলে সকলের কাছে দেবতারূপে পূজিত হতে থাকেন। উনি শুধু দক্ষ প্রশাসক সৈনিক ছিলেন না, তার সাথে উনি ছিলেন দক্ষ আয়ুর্বেদিক চিকিৎসকও। ওনার নিজের বানানো ঔষধের গুণে হাজার হাজার সুন্দরবনের মানুষেরা তাদের দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করেছেন। সেই প্রথা আজও এই মন্দিরে চলে আসছে।
এখন যে মূল গর্ভগৃহে বেদির উপরে রাজা দক্ষিণ রায় অধিষ্ঠিত, সেই জায়গায় বহু পূর্বে একটি মাটির ঢিবির উপর একটি অলৌকিক গাছ ছিল। সুন্দরবনের যত মানুষ এই বনে কাঠ কাটতে যেত, মধু সংগ্রহ করতে যেত, তারা ওই মাটির ঢিবির কাছের গাছকে পুজো দিয়ে দুর্গম পথ অতিক্রম করে কাজ শেষ করে ফিরে আসত। এই নিয়ম বংশ পরম্পরা হয়ে আসছিল। পরবর্তীকালে জমিদার মদনমোহন রায়চৌধুরী মহাশয় তার অধীনে থাকা এই অঞ্চলের জমি পরিষ্কার করে জনবসতি স্থাপন করার উদ্যোগ নেন, কিন্তু ওই ঢিবির উপরের গাছকে কিছুতেই কাটতে পারলেন না। বলতা ভীমরুল মৌমাছির চাক বাঁধা হয়ে দাঁড়ালো। একটি ছেলে ওই গাছ কাটতে গেলে তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। এই সংবাদ জমিদার জানার পর উনি এই স্থানে চলে আসেন এবং হত্যে দিয়ে পড়ে থাকেন। কিছুদিন হত্যে দেওয়ার পর জমিদার স্বপ্নাদেশ পান। রাজা দক্ষিণ রায়ের আদেশ অনুযায়ী এই জায়গায় মন্দির স্থাপন করে রাজা দক্ষিণ রায়ের বিগ্রহ অধিষ্ঠিত করেন ও নিয়মিত পূজা অর্চনা শুরু করেন। এই মন্দির আজ থেকে একশো পনেরো বছর আগে নির্মাণ করা হয়েছিল। কথিত আছে, রাজা দক্ষিণ রায়ের মন্দিরে ওনার বাৎসরিক উৎসবের দিন রাত্রি আড়াইটেতে পুজো হয়, আর প্রথম ভোগ হাঁড়ি কাটে রাখা হতো। সেই ভোগ এই অঞ্চলের বাঘরা খেয়ে বনে চলে যেত। তারপর থেকে সব মানুষ এই মন্দিরে এসে পুজো দিয়ে সুন্দরবন অঞ্চলে প্রবেশ করত।
এই মন্দিরের মূল যে মন্দিরের পুজো কোন কোন দিন হয়?
বাবার পুজো প্রত্যেকদিনই নিত্যদিন পুজো হয়, কিন্তু বাবার জন্মোৎসব পয়লা মাঘ, ওদিনকে রাত্রির আড়াইটে বাবার পুজো শুরু হয় এবং ওদিনকে সারাদিন বাবাকে রং করা হয় এবং বছরে ওই একটা দিন সবাই বাবার পায়ে হাত দিয়ে সাধারণ যাত্রীরা নমস্কার করতে পারে।
আর এখানে আমি শুনেছি খালি শনি মঙ্গলবার বিশেষ পুজো হয়
বিশেষ পুজো নয়, বাবার মানসিকের পুজো। এছাড়া পুজো রোজই হয়, নিত্য পুজো রোজ হয়।
মানসিক। আচ্ছা, তার মানে নিত্য পুজো হয় খালি শনিবার আর মঙ্গলবার মানসিক পুজো, তো এখানে আড়াইটের সময়।
মঙ্গলবার মানসিক পুজো আড়াইটে আড়াইটে তখন লোকে যে যা মানসিক করে, পাঠা হোক হাঁস হোক যে কোনো কিছু নিয়ে আসে, ছলন হোক, সেগুলো দিয়ে আড়াইটে পুজো।
আচ্ছা, আর যে আপনি যে ওষুধের কথা আমি দেখলাম দেখলাম অনেকেই ওষুধ নিচ্ছে ওখানে, মানে কি কি প্রকারের এখানে ওষুধ পাওয়া যায়?
ওষুধ এখানে মূলত ব্যথা যন্ত্রণা, যে কোনো প্যারালাইজ রুগী এইসবের, এছাড়াও সুগার, প্রেশার, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক, এছাড়া হাওয়া বাতাস লাগার মাদুলি, নানান রকম মেয়েদের ওষুধ যে কোনো দিনেই পাওয়া যায়।
তো যে কোনো দিন এলেই ওইটা পাওয়া যাবে। আর এখানে কোনো দুপুরে দর্শনার্থীদের ভোগের ব্যবস্থা আছে?
না, দর্শনার্থীর ভোগের ব্যবস্থা নেই। যদি কেউ ভোগ চায় আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আগে থেকে আমরা সেই ব্যবস্থা করি, তারা মূল্য ধরে দেয়, এসে ভোগ বিতরণ করা হয়। না হলে নিত্য ভোগ আমরা বাবার মতো অল্প করে করি, বাবাকে দান করি।
সেইটা দর্শনার্থীদের প্রসাদ হিসেবে কি দেয়?
হ্যাঁ, একটু একটু দেওয়া হয়।
হ্যাঁ, একটু একটু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, এইট নাইন ওয়ান হ্যাঁ zero nine five three one one seven.
হ্যাঁ, এইট নাইন ওয়ান zero nine five three one one seven. ধন্যবাদ ম্যাম। আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম নবনীতা চক্রবর্তী।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এখানে এই মন্দিরে তাদের মনস্কামনা জানানোর জন্য। অনেক বাতের রোগীও এসেছেন এখানে বাবার কাছ থেকে বাবার যে ওষুধ আছে, বাতের ওষুধ, সেই ওষুধ নেওয়ার জন্য।
অনেক ভক্তকে দেখলাম একটি করে পাথর খড় বা লাল হলুদ সুতো দিয়ে বাবার মন্দিরে গ্রিলে বেঁধে তাদের মনস্কামনা বাবাকে জানাচ্ছেন। মনস্কামনা পূরণ হলে পাথর খুলে পুজো দিয়ে মানত পূরণ করবেন।
এবার আমি একবার মন্দিরটা প্রদক্ষিণ করে নিই, এত দূর থেকে এসেছি যখন। আর আমার মন্দির প্রদক্ষিণ করা মানে আমার সাথে আমার যত চ্যানেলের দর্শকবৃন্দ আছেন তারাও কিন্তু মন্দিরটা প্রদক্ষিণ করে নেবেন। চলুন আমার সাথে একবার মন্দিরটা প্রদক্ষিণ করে নিই। এই মন্দির প্রদক্ষিণ করলে কিন্তু মন্দির দর্শনটা পূর্ণ হবে, নইলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এখন বারোটা বাজতে চলেছে, প্রচণ্ড মেঘ হয়ে রয়েছে আকাশে। দেখুন, যে কোনো সময় কিন্তু বৃষ্টি, মুষলধারে বৃষ্টি শুরু হতে পারে। তো কিন্তু আমাকে ওয়েট করতে হবে আড়াইটে অবধি, কেন আড়াইটের সময় আজকে যেহেতু শনিবার মানসিক পুজো হবে, সেই মানসিক পুজোর সঙ্গে ভোগ আরতি হবে। সেই দুটো আমি আপনাদের একটু দেখাতে, এক ঝলক দেখাতে চাইছি। এত দূরে এসেছি যখন, ওই ভোগ আরতিটাও আমি আপনাদের একটু দেখাবো, তাই আমাকে আড়াইটা অবধি ওয়েট করতে হবে। তো এখন বারোটা বাজতে চলেছে, তো মোটামুটি আড়াই ঘন্টা আমাকে ওয়েট করতে হবে। এখানে আপনারা টিফিনেরও জায়গা পেয়ে যাবেন, দোকান পেয়ে যাবেন ঠিক মন্দিরের সামনে। এ দেখুন মন্দির, মন্দিরের সামনে হচ্ছে টিফিন, টিফিনের দোকান। এখানে আপনারা টিফিন কি কি পাওয়া যায় ভাই একটু বলবে?
এখানে পরোটা আছে, কচুরি আছে, তেলে ভাজা আছে, জিলাপি পাওয়া যায়, নিরামিষ আলু কষা ঘুগনি ইত্যাদি হয়।
আচ্ছা, মানে কীরকম পরোটার ওই
আমরা দেড়শো করে কুড়ি টাকায় বেচি, তরকারি ফ্রি,
দেড় তরকারি ফ্রি, দেড়শো কুড়ি টাকা।
নিরামিষ খাবার ভালো পাবেন, গরম গরম ভাজা।
আচ্ছা আচ্ছা। আর জিলিপি কত করে?
জিলিপি বারো টাকার শো
বারো টাকা সব। তার মানে এখানে যা দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এলে এখানে টিফিন করতে পারবে।
আমরা এখানে করতে পারবে।
আচ্ছা, শনি মঙ্গলবার কটা অবধি খোলা থাকে এটা?
শনি মঙ্গলবার আমরা চারটে অবধি থাকি, পূজা চারটে অবধি চলে।
আচ্ছা আচ্ছা, একটা নটা আর আড়াইটে।
দুটা পূজা হয়, একটা নটায় একটা আড়াইটে।
তা আড়াইটে পুজোটা তোমার এই, আচ্ছা আচ্ছা, আড়াইটে পুজোটা মানসিকের জন্য।
বাবার মানসিক চোখানো যায়, যারা মানসিকের পূজা করে তারা মানসিকের পূজা হয়।
আচ্ছা, তারপর একটা আরতি হয় না
হ্যাঁ, আরতি ওই আড়াইটেরটাই।
আড়াইটেতে? আচ্ছা আচ্ছা।
আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, এলাকার লোক পূজা দেয়।
আমি একটু মাঝে মুড়ি ঘুগনি খেয়ে নিলাম, কুড়ি টাকা দাম। তো আপনারাও যদি দূর থেকে আসেন এখানে হালকা টিফিন করে নিতে পারেন। আমার তো পরোটা এসব জিলিপি চলবে না, তাই মুড়ি।
এই মন্দিরে পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থা আছে, দু টাকা আর পাঁচ টাকা। তো আপনারা দূর দূরান্ত থেকে এলে যদি এমার্জেন্সি দরকার লাগে তাহলে আপনারা টয়লেট ইউজ করতে পারেন। আমি গিয়ে ইউজ করেছি তো দু টাকা দিয়ে। তো খুব একটা যতটা পরিষ্কার হওয়ার কথা ততটা পরিষ্কার নয়, তবে এমার্জেন্সি পারপাসে আপনারা ইউজ করতে পারেন।
দুপুর আড়াইটের মানসিক পুজোর জন্য দর্শনার্থীদের আসা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে মন্দির চত্বর দর্শনার্থীদের ভিড়ে ভর্তি হয়ে যাচ্ছে। পুষ্করণী থেকে মূল মন্দিরের রাস্তা পুরো শ্বেতপাথর দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে, যাতে পুণ্যার্থীরা দণ্ডি খাটার সময় কোনো আঘাত না পায়। কত ভক্তরা তাদের মনস্কামনা পূরণ হওয়ায় পুষ্করণীর জলে নিজেকে শুদ্ধ করে বাবার মন্দিরে দণ্ডি খাটছেন।
একটা ভিডিও করতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। সেই সকালবেলা এসেছি, এখন দেড়টা বাজে, আমাকে সাড়ে তিনটে অবধি কিন্তু একই জায়গায় বসে থাকতে হচ্ছে। আর প্রতি মুহূর্তে আমাকে দেখতে হচ্ছে কোন ছবিটা তুললে আপনাদের ভালো লাগবে, সেইভাবে আমি ছবি তুলছি। আর লাস্টে যে ভোগ আরতি সেটাও দেখাতে হবে, ওটা না দেখালে কিন্তু এই যে আমি মন্দিরে আসাটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই একটা ভিডিও করতে কিন্তু কষ্ট হয়, তাই জন্য আমি আপনাদের অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বলতে আমি কিন্তু সাবস্ক্রাইব করতে বলছি না, আমি খালি আপনাদের বলছি একটা লাইক দেবেন, আর ভিডিওটা দেখে যদি মনে হয় ভালো লেগেছে তাহলে আপনাদের মতামতটা আপনারা জানাতে পারেন। এবার আড়াইটে বাজে, আড়াইটে বাজতে চলেছে, ভোগ আরতি শুরু হবে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি আমার ভিডিওকে শেয়ার করবেন তত বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা জানিয়ে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন। আর বেল আইকনটা টেপার পরে একটা অল অপশান আসবে, সেই অপশানটা টিপে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আমার চ্যানেলে তার ইন্টিমেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে।